মাস সফর, এই মাসে যার নিসবত, যার কথা না বললে নয়, যিনি এমন একজন যিনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে পরিপূর্ণ জিন্দা করেছেন, যিনার অবদান অপরিসীম, যা মানুষ গণনা করে শেষ করতে পারবে না, যিনি 1400-রও বেশি কিতাব লিখে আমাদেরকে ধন্য করেছেন, আমাদের ঈমান আকীদাকে মজবুত করেছেন, যার মাসলাক পেয়ে আমরা ধন্য, যেই মুজাদ্দিদকে পেয়ে আমরা ধন্য। আল্লাহ নবীর হাদিস, যখন ফিতনা ছড়িয়ে যাবে তখন বান্দা ফিতনা থেকে বাঁচানোর জন্য রব্বুল আলামিন মুজাদ্দিদ প্রেরণ করবেন। আমরা এমন এক মুজাদ্দিদ পেয়েছি যার তুলনা নয়, যিনি এমন এক মুজাদ্দিদ যাকে বলা হয় মুজাদ্দিদ, এবং যিনি একজন নবীর প্রেমিক, যিনি নিজের পরিচয় দিতে গিয়ে বলতেন নবীর গোলাম, সেই ইমাম আমাদের মাসলাকে আলা হযরত ইমাম আহমদ রাজা রহমতুল্লাহ আলাই, এবং যার নামে আরেকটি উপাধি বিশেষ করে দেওয়া উচিত রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহকে রাজি করেছেন, আল্লাহ তার উপর রাজি। কারণ কেন? তিনি তো তার নবীর, আল্লাহর প্রিয় রসুলের গুণগান গেয়ে গিয়েছেন। ইমাম আহমদ রাজা তার এই মাসে তার ওফাত, এই মাস ওনার সাথে জড়িত, তাই ওনাকে আমরা স্মরণ করছি। ইমাম আহমদ রাজা যিনি মদিনা শরীফ যখন গিয়েছিলেন, একদিন মদিনা শরীফে একজন ব্যক্তি নবীজির গম্বুজের রওজায়ে আকদাসের সামনে দুটো খেজুর গাছ ছিল। ইমাম আহমদ রাজা তখনকার সময় সবচেয়ে বিশিষ্ট একজন শায়ের ছিল। তখন ওই ব্যক্তি ইমাম আহমদ রাজা উপস্থিত অবস্থায় ওই ব্যক্তি একটি নাত লিখতেছেন। তিনি বলতেছেন, নাতটি বাংলা অনুবাদ করে আপনাদেরকে বলছি। ইমাম আহমদ রাজা ওই নাতটি শুনতেছে, ওই শায়ের লিখতেছে, দুটো খেজুর গাছ নবীজির রওজা মুবারককে এমনভাবে দাঁড়িয়ে আছে যেভাবে লায়লা মজনুর দিকে দাঁড়িয়ে থাকে। তখন প্রথম লাইনটি ইমাম আহমদ রাজা ভালো লেগেছে, কিন্তু দ্বিতীয় লাইন যেটি বলেছে লায়লা মজনুর, এই জিনিসটি ইমাম আহমদ রাজা মেনে নিতে পারেন নাই। কারণ ইমাম আহমদ রাজা বলতেছে এনার মতো কোনো নবীজির মতন মিস উদাহরণ কোথাও নেই। ওই হাসান বিন সাবিতের কথা, নবী আপনার মতন না কেউ ছিল, না হয়েছিল, না হবে। নবী এই প্রশংসা করতে গিয়ে ওই যে শায়ের বলেছে লায়লা মজনুর মতন দাঁড়িয়ে, লায়লা যেভাবে মজনুর, মজনু যেভাবে লায়লার মতো দাঁড়িয়ে আছে, এই কথা দৃষ্টান্ত দিতে গিয়ে ইমাম আহমদ রাজা রাগান্বিত হয়ে গেলে, তুমি এটা কি বললা, এটা তোমার কোন ধরনের, এটা তোমার এটা হয়নি, তোমার লফজ এই বাক্যটি গঠন করা হয়নি। তখন ওই শায়ের বলতেছে, হুজুর আপনি তো সবচেয়ে বড় শায়ের, দেখি আপনি বলুন কি কি লফজ, কি শব্দ দেওয়া যায়। তখন ইমাম আহমদ রাজা বলতেছে, আমি তো কোনো লফজ পাইতেছি না, এটা এমন এক নবী, ইউসুফের সম্পর্কে জুলাইখা বলতেছে কিন্তু এমন এক ইউসুফ যার মতো কেউ সৌন্দর্যের অধিকারী নয়। কিন্তু আমি ইমাম আহমদ রাজা বলতেছি ইনি এমন এক রহমাতাল্লিল আলামিন যার মতো না কেউ ছিল, না হয়েছিল, না হবে। তখন ইমাম আহমদ রাজা একটি বাক্য দেন, তিনি বলেন, যেভাবে কুরসি দাঁড়িয়ে আছে আরশের সামনে, দুটো খেজুর গাছ যেভাবে দাঁড়িয়ে আছে রওজায়ে আকদাসের সামনে, যেভাবে কুরসি দাঁড়িয়ে আছে আরশের সামনে, তথা কুরসি মানে ফেরেশতারা যেভাবে দাঁড়িয়ে আছে আরশ আজিমের সামনে, ইনি এই নবীজির সম্পর্কে এই শানটা উনি ব্যাখ্যা করেন। ইমাম আহমদ রাজা এমন একজন ছিলেন যিনি বলতেছেন, কোই কিউ পুছে তেরি বাত রাজা, বলতেছে হে ইমাম আহমদ রাজা, তুমি নবীকে দেখতে চেয়েছো, তুমি নবীজির মদিনার মধ্যে উপস্থিত হয়েছো, তুমি নবীকে দেখতে চাচ্ছ, অথচ তুমি ভুলে গিয়েছো কি কই কিউ পুছে তেরি বাত রাজা, কেউ কেন তোমার কথা জিজ্ঞেস করবে? তুঝসে কুত্তে হাজার ভিড়তে হে, তোমার থেকে, দেখেন খেয়াল করেন, ইনি ইমাম আহমদ রাজা যিনি 1450-র কিতাব লিখেছেন, মুজাদ্দিদ, উনি বলতেছে তুঝসে কুত্তে হাজার ভিড়তে হে, তোমার থেকে হাজার হাজার গুণ ভালো বেহতর কুকুর এই মদিনা শরীফের মধ্যে ঘোরাফেরা করে। তখন নবীজি এই জিনিসটা মেনে নিতে পারেন নাই, নবীজির সাথে সাথে ইমাম আহমদ রাজাকে নিজে দিদার দিয়ে দিয়েছেন। তাই আমাদের একজন বাংলা শায়ের তিনি বলতেছে, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে।